বন্ধুরা, আপনাদের সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজ উদযাপিত হচ্ছে ঈদুল আজহা অথবা কোরবানির ঈদ দুই হাজার চব্বিশ। আজকে এই কোরবানি ঈদের দিনে কাঁকড়ার বাজার কেমন রয়েছে সেটা এখন আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, আপনারা সবাই অবগত আছেন যে প্রতি ঈদে তিন দিন করে সরকারি ছুটি থাকে এবং এই তিন দিন সরকারি অথবা আধা সরকারি সব অফিসের সকল কার্যক্রম বন্ধ থাকে। ঠিক একইভাবে কাঁকড়া রপ্তানির কার্যক্রমও বন্ধ রয়েছে। তারই কারণে কাঁকড়ার দাম অনেক পরিমাণ কম রয়েছে। খাজরা বাজার, থানা আশাশুনি, জেলা সাতক্ষীরা, এই বাজার থেকে আপনাদেরকে কাঁকড়ার বর্তমান প্রাইসটা এখন জানাচ্ছি। আজকে প্রথমে আমি ফিমেল কাঁকড়ার প্রাইস দিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, ফিমেল কাঁকড়া ওজন একশো গ্রাম, গ্রেড এফ থ্রি, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে তিনশো টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো তিরিশ গ্রাম, গ্রেড এফ টু, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে চারশো টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো ষাট গ্রাম, গ্রেড সিঙ্গেল এফ ওয়ান, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে ছয়শো টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো নব্বই গ্রাম, গ্রেড ডাবল এফ ওয়ান, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে নয়শো টাকা। কেস ওয়ান প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে চারশো টাকা। কেস থ্রি প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে দুইশো টাকা। এই ছিল ফিমেল কাঁকড়ার প্রাইস। এবার আমি মেল কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। বন্ধুরা, রেগুলার কাঁকড়ার পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোডের সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এবার আমি মেল কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। মেল কাঁকড়া ওজন নব্বই গ্রাম, গ্রেড ডাবল এস এম, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে তিনশো টাকা। মেল কাঁকড়া ওজন একশো সত্তর গ্রাম, গ্রেড এস এম, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে চারশো পঞ্চাশ টাকা। মেল কাঁকড়া ওজন দুইশো সত্তর গ্রাম, গ্রেড এল, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে ছয়শো টাকা। মেল কাঁকড়া ওজন তিনশো সত্তর গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে আটশো টাকা। মেল কাঁকড়া ওজন চারশো সত্তর গ্রাম, গ্রেড ডাবল এক্সেল, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে এক হাজার টাকা। বন্ধুরা, এই ছিল আজকের কাঁকড়ার বর্তমান প্রাইস।